সুদকে হারাম করেছে। আর যদি কান্নাটাকে আপনি শুনবেন, মৌলবি বলে গেল দুধকে আল্লাহ হারাম করেছে, ঠিক বললাম না ভুল বললাম? আমি বলছি সুদ হারাম, আর ও শুনছে দুধ হারাম, উল্টা পাল্টা হয়ে যাবে। এজন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা শোনো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, যেমন করে আমি আব্রাহাকে ইবাদত করলাম, আজকে বেঈমানেরা যতই চক্রান্ত করুক টেম্পল বানাবো, কিন্তু না না না, তারা সারা জীবন চক্রান্ত করার পরেও ওই মসজিদে আকসাকে মেটাতে পারবে না। বিশ্বনবীজি বললেন, যে ব্যক্তি মদিনা শরীফে এক রাকাত নামাজ পড়বে, তার আমল নামাতে এক রাকাত নামাজ পড়ার কারণেই 50,000 রাকাত নামাজের নেকি হবে। আর যে ব্যক্তি মসজিদে আকসা, আপনার মসজিদে আকসায় নামাজ পড়বে, এক রাকাত নামাজ পড়ার কারণে তার আমল নামাতে 25,000 রাকাত নামাজের নেকি হবে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। সোনার চাঁদ ভাইরাই আমার আব্বা জানেরা, এই তো আমি আপনাদেরকে এই জন্য বলতে যাচ্ছিলাম, আমার আল্লাহ তাআলা বললেন, বান্দা শোনো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে যাও, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। কেমন করে আপনার কাছে আল্লাহর সাহায্য আসবে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন সোনার চাঁদ ভাইরাই আমার আব্বা জানেরা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুই চোখের পানিখানা ছেড়ে দিয়ে যেন কান্না করতে শুরু করলেন। সাহাবারা বলল, হুজুর গো, সব কিছু সহ্য করতে পারি নবী, কিন্তু আপনার চোখের পানিখানাই আমরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি ক্রন্দন করবেন না, আপনি কাঁদবেন না। আল্লাহর নবী দয়ার নবী বলে, নবীর সাহাবা তোমরা শুনে নাও, আমার মনে পড়ে যায় ওই দিনের কথাখানা। নবীর সাহাবারা বলল, হুজুর গো, বলুন বলুন বলুন, আপনার কোন দিনের কথাখানা মনে পড়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, ও বান্দা অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত তোমরা মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হতে পারবে, যতক্ষণ না পর্যন্ত তোমরা আত্মসমর্পণ না করতে পারবে। পবিত্র কোরআন সূরা নাম সূরা আল বাকারা, পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 35 থেকে 36 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, পৃথিবীর বুকে মুমিন যারা হবে, ঈমানওয়ালা যারা হবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘোষণা খানা করে দিলাম, এদের মধ্যে 10টা গুণ থাকবে। এক নাম্বার গুণখানা হলো ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আত্মসমর্পণকারী পুরুষ যারা হবে, আত্মসমর্পণকারী নারী যারা হবে। মায়ার নবীর সাহাবারা বলল, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি আল্লাহকে পূর্ণাঙ্গভাবে ভয় করতে পারিনি? আল্লাহর নবী বললেন, নবীর সাহাবা, তোমরা আল্লাহকে ভয় করেছো, কিন্তু শুনে নাও কেমন করে আত্মসমর্পণ করেছিল আমার সুমাইয়া। ওগো মায়ার নবীজি, নবীর সাহাবারা বলল, হুজুর গো, আমরা তো দিনের জন্য জান দিলাম, মাল দিলাম, প্রয়োজন জীবন দিলাম, হুজুর আমরা কি পূর্ণাঙ্গভাবে আত্মসমর্পণ করতে পারিনি? মায়ার নবী ডাক দিয়ে বললেন, নবীর সাহাবা তোমরা শুনে নাও, আমার মনে পড়ে যায় ওই দিনের কথা খানা। আজকে আমার ডান দিকে আবু বকর আছে না নাই? তাড়াতাড়ি বলো। নবীর সাহাবারা বলল, হুজুর গো, আজকে তো আপনার ডান দিকে আবু বকর আছে। বলে আজকে কি আমার বাম দিকে ওমর নাই? বলে আজকে আপনার বাম দিকে ওমর আছে। সামনে কি আমার আলী নাই? বলে সামনে আলী আছে। পেছনে কি আমার ওসমান নাই? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনে ওসমান আছে। ওগো নবীর সাহাবা, এমন একটা সময় ছিল যখন আমার ডান দিকে আলী ছিল না, আমার বাম দিকে ওমর ছিল না, আমার সামনে ওসমান ছিল না, আমার কোনো দিকে কেউ ছিল না। ওই মক্কার বেঈমান আবু জেহেলের দলেরাই আমাকে নানান রকম নির্যাতন করত, অত্যাচার করত। ওগো নবীর সাহাবা, এই সময় আমার পাশে কেউ ছিল না, কিন্তু নবীর সাহাবা তোমরা শুনে নাও, ওই সময় একজন ঈমান আনয়ন করেছিল, নাম তার সুমাইয়া। আমার আল্লাহ বললে, ওয়ালা তামুতুন্না, বান্দা অতক্ষণ পর্যন্ত মরো না। এ ভগীরথপুরের মুসলমানেরা, আব্বা জানেরা, সোনা মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আমরা কবে মারা যাব এটাকে আমরা বলতে পারবো নাকি? জোরে বলেন, বলতে পারবো নাকি? আমরা কবে মারা যাব এটা আমরা বলতে পারবো না। কিন্তু আমার আল্লাহ কেন বললেন অতক্ষণ পর্যন্ত মরো না? আপনাকে ব্যাখ্যা ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করে। পৃথিবীর জমিনে মানুষ মারা যাবে এটা চির সত্য কথা, তবে শুনে নেন, আপনি অতক্ষণ পর্যন্ত আপনার রবের ইবাদত করেন। উআবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ না পর্যন্ত তোমার মৃত্যু অনিবার্য হয়ে যায়। বিশ্বনবীর সাহাবা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী ছিলেন।
তিনি বয়স্ক মানের একজন সাহাবী ছিলেন রে আমার আব্বা। এমত অবস্থাতে বেঈমান আবু জেহেলের দলেরা বলল, সুমাইয়া রে, টাকা চাইলে টাকা দেব, পয়সা চাইলে পয়সা দেব, জমি দেব, জায়গা দেব, অট্টালিকা দান করব, একটিবারের জন্য বলো মুহাম্মদ ভালো মানুষ না, একটিবারের জন্য বলো ইসলাম ধর্ম ভালো না। সুমাইয়া বলল, না না না, আমি বেঈমান আবু জেহেল তোমার কথা শুনবো না। আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি বড় নবীকে ভালোবেসে ফেলেছি। আনাই উমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান খানা আনয়ন করেছি। ও মক্কার জমিনের বেঈমানেরা শুনে রেখে দাও, আমি সুমাইয়া জানিয়ে দিলাম, যদি তোমরা আমাকে মারতে মারতে মেরে ফেলো, তারপরেও আমি ঈমান থেকে আলাদা হব না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ঈমানের সাথে অবিচল রেখে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। চাই না আমার বিলাসিতা, চাই না আমার বিলাসিতা, অন্য পরিচয়, ইমানের সাথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। সোনা চাঁদ ভাইরা আমার, আব্বা জানেরা, গভীর মনোযোগ দিয়ে কথা কানা শুনবেন। বেঈমান আবু জেহেল বলল, সুমাইয়া রে, বলো বলো বলো, তুমি কি নিতে রাজি আছো? টাকা নেবে নাকি? বলে না, আমি তো টাকা নিতে রাজি নাই, টাকাই আমার প্রয়োজন নাই, টাকা নেব না, পয়সা নেব না, জমি নেব না, জায়গা নেব না। আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি নবীকে বড় ভালোবেসেছি। আনাই উমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান খানা আনয়ন করেছি। বেঈমান, তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন, আমি কিন্তু ঈমান থেকে আলাদা হব না। আব্বা জানে না সোনার চাঁদ ভাইরা, ওই বেঈমান আবু জেহেলের মনের ভিতরেই কোন রকমের দয়া হলো না, কোন রকমের মায়া হলো না। সুমাইয়ার পায়ের সঙ্গে বেঈমান আবু জেহেল উটের পাখানাকে বেঁধে দিল। উটের পাখানাকে বেঁধে দেওয়ার পরে টানতে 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 মরুভূমির উত্তপ্ত বালুকণার উপরে সুমাইয়াকে টানতে টানতে নিয়ে চলে যায়। মায়ার নবী রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী আমার দুই চোখের পানিটা ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করে। নবীর সাহাবারা বলল, হুজুর গো, ওগো নবীজি, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আপনার চোখের পানি সহ্য করতে পারি না গো নবী, মেহেরবানি করে আপনি নবী কাঁদবেন না, কাঁদবেন না। ওরে আমার আব্বা, ভগীরথপুরের সোনামানিক, আল্লাহর নবীজি বললেন, নবীর সাহাবা তোমরা শুনে রেখে দাও, শুধু তাই নয়, তাই নয় রে, আম্মারকেও কেমন করে তারা কষ্ট দিয়েছিল, আম্মারকে কেমন করে তারা মেরেছিল। ওরে আমার আব্বা, কেমন করে মানুষ ইমানের দিকে টিকে থাকে। আজকে আমার আপনার ইমানখানা কেমন? আমার আপনার ইমানটা তো কচুর পাতার পানির মতন। যখন কচুর পাতার পানিখানা টলমল করে, আপনার আর আমার ইমানখানাও কিন্তু টলমল করে। আব্বা যারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুমাইয়ার সম্মুখে আনা হলো। সুমাইয়ার সম্মুখে আনার পরে সুমাইয়ার সামনে, আব্বার সামনে, আপনার মায়ের সামনে সন্তানের উপর টর্চারিং করা হলো, মারতে শুরু করে দেওয়া হলো। কিন্তু না, আল্লাহর বান্দি সুমাইয়া বলল, না, নেভার, কখনোই নয়, আমার জান চলে যাবে, তারপরেও কিন্তু আমি ঈমান থেকে আলাদা হব না। সোনা চাঁদ ভাইরা, তরুণ যুবক নওজোয়ানেরা, এমন করে আপনার এত অত্যাচার করে, এত টর্চারিং করে, কিন্তু তারা আল্লাহর প্রতি ঈমান ছাড়তে রাজি হয় না। মহাব্বতের সাথে বলা যায় না সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, সুমাইয়া, তুমি তো কৃতদাস আছো, একটি বারের জন্য যদি বলো মোহাম্মদ ভালো মানুষ না, মোহাম্মদের ধর্ম ভালো না, লাত মানাত উজ্জার ধর্ম গ্রহণ করে নাও, তাহলে তোমাকে আজাদ করে দেব। এক নাম্বার। দুই নাম্বার হলো তোমাকে মক্কার বুকে ধনবতী মহিলা বানিয়ে দেব। তিন নাম্বার হলো তোমার সন্তান আম্মারকেও আজাদ করে দেব। কিন্তু আল্লাহর বান্দি চিৎকার মেরে বলে উঠলেন যে নেভার, কখনোই নয়, লা নেহি, অসম্ভব, আমি ঈমান ছাড়তে রাজি নাই। একবার জোরে তাকবীর দেই, নারায়ে তাকবীর। সোনার চাঁদ ভাইয়েরা, এমন অবস্থাতে বেঈমান আবু জেহেল যখন বুঝতে পারলো সুমাইয়া এমন করে মানতে রাজি না, মানতে রাজি না, চাবুক দিয়ে তাকে মারতে শুরু করা হলো। এত মারামারি, মারতে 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 সুমাইয়ার শরীর দিয়ে রক্তগুলা যেন টপ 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 করে জমিনের উপরে পড়ে। আমার সুমাইয়া কান্না করে আর বলি, আল্লাহ গো, তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার ইমানের মালিক গো আল্লাহ। তুমি যদি আমার ইমানটাকে রক্ষা করো, পৃথিবীর বুকে আমার ইমানটা কেউ নষ্ট করতে পারবে না। ওগো আল্লাহ, তুমি যদি আমার ইমানটা না রক্ষা করো, পৃথিবীর বুকে আমার ইমান কানা কেউ বানাতে পারবে না। আল্লাহ, আমার ইমানের মালিক তোমাকে বানিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সুমাইয়া রে, আমি আল্লাহ তোমার ইমানের জিম্মাদারি খানা নিয়ে নিলাম। মান কানা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, কান আল্লাহ লাহু, আমি আল্লাহ তার হয়ে যাব। সুমাইয়ার মনের মধ্যে আমার আল্লাহ ইলহাম খানা জানিয়ে দিলেন। সোনার যুবক, এমত অবস্থাতে সুমাইয়া চিৎকার করে বলে উঠল, বেঈমান আবু জেহেল, তুমি শুনে নাও, আমি সুমাইয়া মরতে রাজি আছি, ঈমান ছাড়তে রাজি না। এমন করে আপনার এত টর্চারিং এর মাত্রা খানা বেড়ে দেওয়া হলো। আবু জেহেল ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করার পরে বড় ধরনের একটা বল্লমখানা যেন নিয়ে চলে আসে, আর বারবার বলে, সুমাইয়া, এই বল্লমটা দিয়ে তোমাকে চিরতরে শেষ করে দেব, তোমাকে দুনিয়ার জমিন থেকে নাস্তানাবুদ করে দেব। হযরতে সুমাইয়া বলল, বেঈমান রে, তোমার বল্লমের ভয় আমি করি না, আমি সুমাইয়া জান্নাতের সুঘ্রাণ আমার নাকের ভিতরে পাচ্ছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আব্বা জান, সোনার চাঁদ ভাইরা, এমন করে আপনার বেঈমান আবু জেহেলের মনের ভিতরে কোন রকমের মায়া হলো না, কোন রকমের দয়া হলো না। সুমাইয়াকে টানতে টানতে যখন নিয়ে চলে আসে, ওই বল্লমটা দিয়ে বলে, সুমাইয়া রে, তুমি কি জানো এর পরিণাম কি হতে পারে? বলে, কি পরিণাম হবে একবার জানিয়ে দাও। বলে, বল্লমটা দিয়ে তোমাকে চিরতরে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেব। সুমাইয়া বলল, মরতে রাজি আছি, ঈমান ছাড়তে রাজি না। বিশ্বনবী আমার দুই চোখের পানি কেনা ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করে। নবীর সাহাবারা বলে, হুজুর, ও মায়ার নবী গো, কান্না করবেন না, কান্না করবেন না। নবী হে, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আপনার চোখের পানিখানা সহ্য করতে পারি না। এমত অবস্থায় সোনা মানিকেরা, তরুণ যুবক নৌজওয়ানেরা, ওই বেঈমান আবু জেহেলের মনের মধ্যে কোনো দয়া হলো না, কোনো মায়া হলো না। বল্লমটা দিয়ে এমন একটা জায়গায় আঘাত করে, পৃথিবীর জমিনে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটার নাম হলো লজ্জা স্থান। এই আমার আব্বা, দুনিয়ার বুকে যার লজ্জা স্থান নাই, এর কোনো সম্মান নাই। দুনিয়ার বুকে যার গুপ্ত অঙ্গ নাই, এর কোনো মর্যাদা নাই। ওই বেঈমান আবু জাহাল বল্লমটা দিয়ে সুমাইয়ার লজ্জা স্থানে এমন কোন আঘাত করলো, হযরত সুমাইয়া কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।